চট্টগ্রামের ফ্যাশন প্রেমীদের জন্য নতুন সংযোজন হিসেবে Virgo ফ্যাশন হাউজের আনুষ্ঠানিক উদ্বোধন হল আজ। চট্টগ্রামের হালিশহরের কে ব্লকে অবস্থিত এই ফ্যাশন হাউসটি ট্রেন্ডি, স্টাইলিশ ও মানসম্মত পোশাকের সম্ভার নিয়ে হাজির হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশ বরেণ্য ফ্যাশন মডেল, জনপ্রিয় content creator Smita Chowdhury, content creator Rubina Akter ও ফ্যাশন সংশ্লিষ্ট ব্যক্তিত্বরা। ফিতা কেটে Virgo ফ্যাশন হাউজের উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক ফিরোজ আলম খান।
Virgo ফার্স্ট টাইম চিটংয়ে এলো। এর আগেও ঢাকায় ভার্গোর আউটলেট ছিল এবং ব্র্যান্ড হিসেবে Virgo অলরেডি এস্টাবলিশড। অ্যান্ড আমরা চিটাগং থেকে শুনেছি সবসময় দ্যাট ভার্গোর কাপড়ের যে ফ্যাব্রিকটা ফ্যাব্রিকটা নাকি অনেক বেশি কমফোর্টেবল। সো আজকে ভার্গোতে এসে একদম চোখে একদম ছুঁয়ে ফ্যাব্রিকগুলো দেখে বুঝলাম যে actually they are very comfortable.
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের জি এম কাইসার কামরুল হোসেন, সজীব বাড়ি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পেয়েছেন marketing Sifat Kawsar, area manager Naim Hossain Sourav manager প্রমুখ। Virgo ফ্যাশন হাউজে পুরুষ, নারী ও শিশুদের জন্য থাকছে ট্রেন্ডি ও আরামদায়ক পোশাক। বিশেষ করে ফিউশন ডিজাইন, ক্যাজুয়াল ও এথনিক ওয়্যার নিয়ে কাজ করছে প্রতিষ্ঠানটি।
Virgo চট্টগ্রামে এই প্রথম আউটলেট হালি শহরে। আমি প্রথমেই চট্টগ্রামবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে Virgo নতুনদের নিয়ে কাজ করছে। ইতিমধ্যে সমস্ত বিভাগীয় শহরে ভার্গোর আউটলেট রয়েছে, চট্টগ্রাম এটাই প্রথম। আমরা আশা করছি চট্টগ্রামবাসীর আশা পূরণে Virgo কাজ করতে পারবে। এখানে আমাদের লেডিস, মেন্স, কিডস ওয়্যারগুলো রয়েছে। আমরা নতুন ফ্যাশন নিয়ে কাজ করছি। আশা করি সমস্ত শ্রেণীর যারা ক্রেতা আছেন প্রত্যেকেই Virgo আউটলেটে আসবেন, চমৎকার পরিবেশে আপনারা কেনাকাটা করতে পারবেন।
আকাঙ্ক্ষিত ব্র্যান্ড নিয়ে আমরা চট্টগ্রামে এসেছি। আপনাদের পছন্দের সকল পোশাক, men's, women's, kids and family combo, অনেক ধরনের পোশাক নিয়ে আমরা এসেছি। আপনারা আমাদের স্টোর ভিজিট করেন, আপনারা এসে আপনাদের পছন্দের পোশাকটি কালেকশন করে নেন।
উদ্বোধনী ছাড় হিসেবে প্রথম সপ্তাহে গ্রাহকদের জন্য থাকছে বিশেষ পনেরো পার্সেন্ট মূল্য ছাড় ও আকর্ষণীয় অফার।
চট্টগ্রামে আপনাদের জন্য আমরা শোরুম নিয়ে এসেছি হালিশহর। এটা আমাদের তেরোতম আউটলেট। আমাদের কাছে পাবেন পাঞ্জাবি, শার্ট, নিট আইটেম এবং আমাদের স্পেসিফিক যেই আইটেমগুলি হয় সবগুলোতে আমরা প্রাইস খুব কম রাখতে চেষ্টা করি। তার সাথে আমরা ভার্গোর এই শোরুমে ফ্ল্যাট আপনাদের জন্য পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি। আগামী তিন দিন আজকে সহ আপনারা ডিসকাউন্টে উপভোগ করতে পারবেন।
গ্র্যান্ড ওপেনিং, তো গ্র্যান্ড ওপেনিংয়ে হচ্ছে আপনারা সবাই আমন্ত্রিত। এবং এখানে হচ্ছে ঈদে আমার ঈদে হচ্ছে আপনারা শপিং করতে আসবেন, আমাদের অনেক এক্সক্লুসিভ কালেকশন থাকবে, অনেক হচ্ছে স্টাইলিশ কালেকশন থাকবে। সো আমরা আশাবাদী যে আমাদের ফ্যাব্রিক, আমাদের কোয়ালিটি হচ্ছে আপনাদের পছন্দ হবে এবং আপনাদের সবাইকে, টোটাল চট্টগ্রামবাসীকে আমন্ত্রিত।
চট্টগ্রামের ফ্যাশন প্রেমীরা ইতিমধ্যেই Virgo নতুন সংগ্রহ দেখতে ভিড় জমিয়েছেন। ফ্যাশন ও ট্রেন্ডের এক নতুন অধ্যায়ের সূচনা করল Virgo ফ্যাশন হাউস। সময়ের সঙ্গে তাল মিলিয়ে স্টাইলের জগতে কতটা এগিয়ে যায় প্রতিষ্ঠানটি, সেটা এখন দেখার অপেক্ষা।